ওই যে রূপাই সাথে রেখে আমরা।
এটা রূপার বাপ।
আরে এলাকা।
বাপের সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজিরা ভালো আছো না?
ভালো আছেন?
জি আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, একটু শ্বশুর বাড়ি যেতেছে আর কি, আমার নানির বাড়িতে।
ও আচ্ছা,
রূপা কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমরা ওইদিকে যাইতেছি, ওইদিকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, একটু ওইদিকে যাবো আর কি।
ও আচ্ছা, তো চলেন চলতে চলতে কথা বলি।
তোমাদেরকে তো চিনতেছি না ঠিক মতো, এলাকায় বাড়ি নাকি?
হ্যাঁ, আমি রূপার ক্লাসমেট।
সবাই আমরা সবাই ক্লাস করি একসাথে একসাথে পড়াশোনা করি।
হ্যাঁ বাবা, আমার সাথেই পড়ে।
ও আচ্ছা আচ্ছা, তোমরা একসাথে লেখাপড়া করো।
জি আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
রূপা কিন্তু আপনার কথা খুব বলে, আপনি অনেক আদর করেন ওকে, ওই সবসময় আমাদের সাথে শেয়ার করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কই আমরা এদিকে যাই আঙ্কেল।
আমরাও যাই, সামনে যাই চাচা।
হ্যাঁ, তা আঙ্কেল এখন কি বেড়াইতে যেতেছেন না?
হ্যাঁ, বেড়াইতে যাচ্ছি, ওই একটু পরীক্ষা শেষ হয়েছে তো, কয়টা দিন একটু ঘুরে আসো, পোলাপান মানুষ, মন ভালো থাকবো, এই জন্য আর কি।
ও মানে এই জন্যই তো রূপা আপনার কথা এত বলে যে আপনি রূপারে অনেক ভালোবাসেন। রূপা সবসময় আপনার কথা বলে, আপনি ওকে সবসময় সাথে নিয়ে ঘুরতে যান, বেড়াইতে যান। কিছুদিন আগে জানি কোথায় গেছিলেন বললো, কক্সবাজার গেছিলেন নাকি সেটাও বলছে। রাত্রে ফোন দিয়েছিল রূপা, আপনারা যেদিন কক্সবাজার গেছেন ওইদিনকে রাত্রে ফোন দিয়েছে রূপা, দিয়ে বলছে যে বাবার সাথে কক্সবাজার আসছি। খুবই ভালো।
তুমি সবসময় তোমার বন্ধুদের সাথে আমার সাথে আলোচনা করো আমার কথা। হ্যাঁ,
হ্যাঁ বাবা, আমার তো আমার সাথেই পড়ে, এই জন্য।
তুমি কোন ক্লাসে পড়ো?
তার সাথে
তার সাথে না? আচ্ছা আচ্ছা, আর তুমি?
আমিও একসাথে।
তুমি
আমি তার সাথে তুই।
মানে তোমরা এক ক্লাসে পড়ো সবাই?
হ্যাঁ, নিউটন নিউটন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা থাকো, আমি একটু যাবো তো, আবার আইসা পড়তে হবে আমার। হ্যাঁ,
না আঙ্কেল, আমরাও যাই ওই সামনে যাই যাই যাই।
আসেন যাই, আসেন, আপনাকে একটু আগে দিই। আপনি রূপার বাবা, আপনাকে একটু না আগে দিলে হয় কেমন
রূপা আসো।
না না, সমস্যা নাই, তোমরা বসে কথা বলো, আমি একটু অনেক দিয়ে আসতেছি।
দেখা যায় না।
হ্যাঁ,
ও তাহলে রূপা থাকবে না?
না না না, রূপা তো আমার সাথে যাচ্ছে, রূপা থাকবে কেন?
ও আচ্ছা, না এমনি আর কি।
আসো আসো।
তা রূপা কি অবস্থা তোমার, লেখাপড়া কেমন চলতেছে এখন?
হ্যাঁ ভালোই চলতেছে।
ও
কালকে প্রাইভেট যাবে না?
হ্যাঁ।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা না একসাথে লেখাপড়া করো,
জি আঙ্কেল।
তারপর তুমি জিগাইতেছো লেখাপড়া কেমন চলতেছে, তোমাদের কেমন চলে?
না ইনশাল্লাহ ভালো। আমি তো বাড়িতে পড়ি, প্রাইভেট মাস্টার আছে তো,
তোমাদের দেখে তো আসলে আমার কাছে কেমন সন্দেহ সন্দেহ লাগে। চশমা লাগাইছো কেন? মুরব্বীদের চশমা।
এমনিতে বাইরে একটু ঘুরতে।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো।
আঙ্কেল ওখানে একটা দোকান আছে বুঝছেন, ওই যে ওই পাশে আসেন, আপনাকে একটা চা খাওয়াই, আসেন।
যাই বসে গেছে।
না না, আমি চা খাবো না এখন।
না না, আপনার বাবা আপনাকে একটা চা না খাওয়াইলে হয়, আসেন।
হ্যাঁ যাই চা।
আহা, তোমরা যাও তো, আমি এখন চা খাবো না, যাও, আমি আমার কাজ করতে দাও, যাও।
আচ্ছা তোরা যা। হ্যাঁ
এই যাবো মানে তুমি কি বলে এগুলো, তোমার বাবার সামনে এখানে যদি একটা চা না খাওয়াই এটা হয়
আরে সামনে যাই, একসাথে যাই, একটা চা খাওয়াই দেই আঙ্কেল।
আরে না, আব্বু খাবে না। আব্বু তুমি খাবা?
না? আঙ্কেল কি বলবে মনে মনে পরে যে দেখ আমি একটা চাও খাইতে পারলাম না ওদের কাছে, কেমন বন্ধু তোর, বলবে না?
ঠিক আছে, শোনো শোনো, একটা কথা বলি তোমাদেরকে।
চলেন।
বিষয়টা হইলো, বাবা মা অনেক শখ করে, অনেক আশা করে ছেলে পেলেদেরকে লালন পালন করে বড় করে, ছেলেরা মেয়েরা যাতে ভালোভাবে লেখাপড়া করে বাপ মার মুখ উজ্জ্বল করে, ঠিক আছে?
জি আঙ্কেল।
তা আমার মেয়েটারও আমি ওইভাবেই চেষ্টা করতেছি যাতে সে এই সময়টায়, যেহেতু তার এখন উঠতি বয়স, এই সময়টাই যদি আমি তার পাশে থাকি সবসময়, তাহলে আমার মনে হয় যে লেখাপড়াটা ভবিষ্যতে ভালো হবে।
হ্যাঁ আঙ্কেল, আপনার দোয়ায় ওই ভালো লেখাপড়া করে, খুব সুন্দর, মানে ওর মতো মেয়ে হয় না আমাদের ক্লাসে।
আমি তোমাদের কথাবার্তা দেখেই বুঝতে পারতেছি যে ও কতটা ভালো লেখাপড়া করে আর তোমরাও কতটা ভালো লেখাপড়া করো।
জি জি।
তো আমি একটা কথা বলি, তোমাদের বাপ মাকে একটু বলবা যে আব্বা আম্মা, তোমরা বাড়িতে বসে থেকে সংসার করো ঠিক আছে, আমাদের দিকে একটু খেয়াল রেখো, আমরা যাতে একটু ভালোভাবে লেখাপড়া করতে পারি।
আর
আর চল ওরে বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো থাকো। আয়।
আচ্ছা আঙ্কেল, তো চা খাইলেন না? রূপা রইলাম। হ্যাঁ।
রূপা, টাটা।
শোন, আজকের যে অবস্থা দেখলাম আমি, স্কুলে যায় কি এগুলাই করস না, এই বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেস, লেখাপড়া এরকমই করস?
না আব্বু, এরকম কিছু না।
এই আমি এই ছেলেটাকে, এদেরকে দেখতে বকায়টা পোলাবানের মতো দেখা যায়, এরা কি ভদ্রঘরের ফ্যামিলির সন্তান? হ্যাঁ, তোরা কি এই লেখাপড়া শিখাইতেছি আমি? হ্যাঁ, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে তোরা যে স্কুলে পাঠাই লেখাপড়া শিখাইতেছি, তার মানে এই যে আমার নিজ চোখে দেখতে হবে এই ধরনের আচরণ। ছি ছি রূপা, আয় তোরে বাড়িতে নিয়ে আজকে আর পরে বুঝাম। আয়।